বাবা মাকে জানি না বাবা, খেতাটা চুরি করেছি বুঝলেন, খেতাটা একখান চুরি করলাম।
তাই?
শীতিতে এত শীত পড়েছে বুঝলেন, হ্যাঁ হ্যাঁ খেতাটা চুরি করেছি।
হুম, খেতা চুরি করছো? তাই? কোথা?
বাবা মাকে জানি না বাবা, আব্বার আব্বা কই ডাক, প্রতিবারই আব্বা। এছাড়া তো বা আমি কারোর সাথে মনে হয় না গ্যামজাম করি। গান টান চালায় বুঝলেন, গান টান শোনে বাবা, ওই গান টান শুনে সে গান টান শোনে বাবা, কি করবো কোন
প্রিয় বন্ধুরা, এই যে যে ভাইটিকে দেখছেন, আসলে ভাইটি নীলমণিগঞ্জ মমিনপুর রেল স্টেশনের উপর অবস্থান করেছে। ভাইটি দেখে মনে হচ্ছে যে স্বাভাবিকভাবে নাই, তবে তার কথাবার্তা অনেক সুন্দর, কথাবার্তা সুন্দর, মোটামুটি বোঝে ভালো। হুম, বসো, মোটামুটি বোঝে ভালো, বসো।
চলে যাচ্ছি বাবা, চলে যাচ্ছি।
হুম, কোথায় যাবা?
কোথায় যাবো, এইখানে বসে থাকি সবসময়।
বোঝে ভালো এবং তার কথাবার্তাও সুন্দর। বসো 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 বসো। কিন্তু সে হলো একটু আসলে ঘুমের দেরি আছে যা বুঝলাম। আমি এসে দেখলাম যে ঘুমাচ্ছিল এবং কথাও বলছে খুব সুন্দর। আল্লাহ তাআলা চেহারাটা অনেক মিষ্টি চেহারা দিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা চেহারা,
আচ্ছা বসি বাবু, বাবা কিসের মানুষ একখানে বসলেই হয়।
খুব সুন্দর একটি চেহারা। তা আসলে ইনি কে বা কোথা থেকে এসছে যে সঠিক ঠিকানা বলতে পারছে না। তা আপনারা কেউ যদি তার <clears throat> সঠিক ঠিকানা জেনে থাকেন বা তাকে যদি কেউ চিনে থাকেন, তাহলে অবশ্যই তার গন্তব্যে কিভাবে ঠিকানাটা পৌঁছে দেওয়া যায় সেটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন। বাসা কোথায়? বাসা
বাড়ি ঘর নাই বাবা,
বাড়িঘর নেই? তা কোথা থেকে এসছো?
এই হাইটে হাইটে এখানে একটু বসলাম, খাওয়া দাওয়া করেছি, একজন একটা রুটি দিল তাই খেলাম।
খাওয়া দাওয়া করছো? তাই বাড়িঘর নেই?
না এর ভিতরে আছে একটা খেতা আছে,
এর ভেতর কি দেখি,
একটা খেতা আছে বুঝলেন,
দেখো দেখো, সমস্যা নেই, দেখাও। তাই এই এত ময়লা কেন?
ও ময়লা বস্তা আর একজনের
এমনি জন্মস্থান কোথায় মনে পড়ে?
জন্মস্থান, জন্মস্থান তো বলতে নেই বাবু, প্রতি বাড়ি করতে
হুম, বাবা মা আছে বেঁচে?
বাবা মাকে জানি না বাবা।
গোসল টোসল করবা? গোসল করাই দেবো?
গোসল
হুম, গোসলে দেখো পানি আছে এখানে।
করি, গোসল করি,
হুম, কিছু খাবা?
খাইছি একটু রুটি না তেমন খাতে পারিনি।
আচ্ছা, এমনি দেশের বাড়ি কোথায়?
কিছু রায়ের মহল, রায়ের মহল হামিদনগর,
রায়মহল। কোন জেলা?
রায়ের মহল হামিদনগর,
হামিদনগর। এটা কোন জেলা?
তা করতে পারিনি। এই রায়ের মহল হামিদনগর করতে, রায়ের মহল হামিদনগর বলছি।
রায়মহল হামিদনগর।
হ্যাঁ
তা বাসায় খোঁজ করে না কেউ?
বাড়ি
হুম,
আমার আব্বা একদিন বলছিল কোথায় নিয়ে ফেলাই দেবেন, তাই বললো।
তাই?
হ্যাঁ বললো বললো ওই গান টান শুনতাম তো, একটু গান টান শুনি। যখন গান টান বাজে তা বাবা তখন অসহ্য বাবা ঘুমানো যায় না বাবা। গান টান বাজে ঘুমানো যায় না, তা কি হলাম অনেক যায় গান শুনি, তা ঘুমে কী লাভ? অনেক গান বাজাচ্ছে, এই গান টান শুনলাম। এই ছোটো মানুষ এই আর কি ফাজলামতি করে বেড়ায় না। আর বাবা এই আর কি ফাজলামতি করি নে, আর মানুষের সাথে ভালো ব্যবহার করি। ও আমার নানি বিকে কত সে বাবা বিকে চাই চিনতে খাই, বিকে করি খাই, বিকে বুঝি বাবা, আর তো তো বুঝিও না। একদম হলো বিকে করে খাই বাবা, আমরা গরিব মানুষ।
আহ, বিয়ে শাদী কি করছেন?
বিয়ে শাদি বিয়ে শাদি তেমন তো কিছু বুঝি না।
হুম, বিয়ে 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 করেন না? বিয়ে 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 পরে বোঝেন না? ও, আহ, এ- এর ভিতরে কি আছে দেখানো যাবে? একটু দেখি।
এর ভিতর আছে একটি খেতা।
তা দেখি দেখি এমনি দেখি, দেখলে সমস্যা? এদিকে বাবা, দেখলে কি সমস্যা? তাহলে এক কাজ করো, তাকাও, এ- এখানে ভালোভাবে শো, ওইভাবে তো ঘুম হবে না, এখানে একটু সুন্দর করে শুয়ে থাকো।
হ্যাঁ না এনে ঘুমানোর জায়গা না তো এটা।
এইভাবে থাকলে তো ওই যেভাবে দুলছো পড়ে যাবে না, পড়ে গেলে তো লাগবে। হুম, তাহলে এক কাজ করো, তাকাও, ওই যে মাছা, ওই মাছায় ঘুমাও গা।
হুম মাসায়
হুম,
না না পরের জায়গা, ও
সবই তো পরের জায়গা। তাহলে তাহলে এক কাজ করো, তাকাও এদিকে তাকাও, আমার দিকে তাকাও, কেউ কিছু বলবে না, এখানে আমরা আছি, কেউ কিছু বলবে না, তাকাও।
পরের জায়গায় বেশি কথা বলবেন না। হ্যাঁ
এই যে এই জায়গাটায় বিছান পেড়ে ঘুমাও। ঘুম আসছে না তোমার? তো ঘুম আসছে।
না ঘুমাইছি এক জায়গায় স্কুলে ঘুমাইছিলাম।
তাই? তা কালকে রাতের কোথায় কোথায় ছিলে?
কোথায় ছিলাম কি করে কোথায় ছিলাম
হুম হুম,
কোথায় ছিলাম সারাক্ষণ একখানে বসে থাকি,
সারাক্ষণ এখনো বসে?
কাজ বাজ নাই, কোনো কাজ কাম করি না তো।
তা কাজ কাম দেবো, কাজ দেবো, কাজ করবা বলো?
কি কাজ করি? ইটির কাজ করি আমরা, ওই ইট টিট ফেলাই, কিচেন কিচেনের কাজ।
কোথায় ফেলাও? তাই?
হ্যাঁ বয়রা হেল্পারের কাজ, হেল্পার শৌখিন কাজ, হেল্পারের কাজ করি, তাও অনেক শৌখিন কাজ।
হুম,
বালি চুলি মিশিয়ে টিশিয়ে দিই, এইবার হাতারানি করে দিই একটু হেল্পার।
শৌখিন কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা করবা, কাজ করবা, কাজ দিলে কাজ করবা?
হ্যাঁ কাজ দিলে কাজ করি তো, এই কাজ টাজ করি।
তা টাকা মাকা আছে কাছে?
টাকা আছে পঞ্চাশ টাকা আছে, তাও আমার তা না পরের তা।
পঞ্চাশ টাকা পরের তা দুনিয়াতে সবই তো পরের, নিজের বলে কিচ্ছু নাই, তাই না? এটা একটুখানি দেখি, এই যে বোতল টোতল দেখা যাচ্ছে, দেখি একটু খোলো খোলো।
এর ভিতরে আছে একটা খেতা বাবা, আরে একজন এইটা দিচ্ছে, এই খেতা আছে তা পরের তা, আমার না বুঝলেন। খেতাটা তা একজন চুরি করলাম শীতিতে, এত শীত পড়েছে বুঝলেন।
হুম, খেতা চুরি করছো?
হ্যাঁ হ্যাঁ খেতাটা চুরি করেছি।
তাই? কোথা থেকে,
শীত পড়িল বাবা, শীতিতে বাবা খেতাটা নিয়ে গায়ে দিয়ে শুয়ে রয়েছে পাগল মানুষ।
কোন জায়গাতে নিয়েছিলে খেতা?
খেতা কার খেতা তার খেতা তো ওই গাড়ি গাড়ি নাইছে তুইছে, এনে হয়েছে কি বাবা ই করে তুইছি বাবা।
মাঠে গাড়ি?
এই খেতা পরের তা আমার না বুঝলেন, এই খেতা মানুষের খেতা।
বলছি
হুম
হুম, জামা টামা কি আছে?
জামা টামা নাই,
তাই একটা জামা দিব,
জামা টামা লাগবে না আমার।
একটা জামা দিই, গেঞ্জি দিই, একটা গেঞ্জি। কালকে থাকবা? এদিক তাকাও, কালকে কোথায় থাকবা তাই বলো।
দিন কোথায় থাকবো,
হুম,
কোথায় থাকবো বাবা, কোথায় থাকি কি করে পাবো?
আজকে কোথা থেকে আসলে বাবা? হুম, দেখি দেখি, ধরো ধরো ধরো। হুম, এই হলো খেতা। হুম, তা জামা কাপড় আছে কিন্তু ধুইতে হবে তো।
এই পরের তা সব কিছু।
ইয়ে দেবো, পাউডার কিনে দিই একটা। হ্যাঁ শোনো, এদিক তাকাও, একটা পাউডার কিনে দিচ্ছি আমি, এখান থেকে গোসল করো, গোসল করে পোশাক পরা সব চেঞ্জ করো।
হ্যাঁ
তুমি তো ভালো মানুষ, তাকাও এদিকে, তুমি তো পাগল না, তুমি তো সুস্থ। হুম, কথা বলছো কি সুন্দর করে, কথাটা তো সব ভালো তোমার। হুম, পাগল কার বলে বলো তো? যে কথা বলতে পারে না, কিছু বোঝে না, তুমি তো সব বোঝো।
না বললে হতো পাগল বলে শুনি বাপু, কারোর তো কিছু গেমনা করি না বাবা।
হ্যাঁ
কেন হয়েছে কি বাবা, পরের তা এ আমার না, বুঝলেন,
আচ্ছা, ও থাক, ও তো তুমি নাও, ও তো নিয়ে সমস্যা নেই।
পরের তা।
হুম।